হ্যালো বন্ধুরা, আমি আশা চলে আসলাম তোমাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সজনে পোড়ার ভর্তা। এই ভর্তাটা যে না খেয়েছো সে কিন্তু মিস করবে। রেসিপিটা চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি বেশ কয়েকটা সজনে নিয়েছি, আর সজনেগুলোর আগা থেকে মাথা পর্যন্ত তেল মেখে নিতে হবে। অবশ্যই কিন্তু ভালো করে তেল মেখে নিতে হবে, তা না হলে কিন্তু সজনেগুলো পোড়াতে গেলে বেশি পুড়ে যাবে, আর তেল মাখানোর ফলে সব জায়গায় সমানভাবে পোড়াতে সুবিধা হবে। এই দেখো তেল মাখানো হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি, আর সজনেগুলোকেও কিন্তু চুলার উপরে দিয়ে দিয়েছি। এবার শুধু একটু সময় নিয়ে আস্তে করে এই সজনেগুলোকে পুড়িয়ে নিব একদম আগা থেকে মাথা পর্যন্ত। একটা পিঠ যখন একটু পোড়ানো হয়ে যাবে, অপর পিঠটা ঘুরিয়ে আবার ওই পিঠটাও পুড়িয়ে নিব। একইভাবে আমি সবগুলো সজনে এই দেখো পুড়িয়ে নিয়েছি। সজনেগুলো ঠান্ডা হতে হতে চুলায় একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। দিয়ে দিব প্রায় 8-10 কোয়ার মতো রসুন, 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এগুলোকে তেলের সাথে এবার ভেজে নিতে হবে। আর এগুলো যখন একটু লালচে হয়ে আসবে আর রসুনটাও সিদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে উঠিয়ে নিব। আর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব 2টা টমেটো। টমেটোগুলোকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। লবণ দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর উঠিয়ে দেখবো টমেটোগুলো কিন্তু নরম হয়ে যায়। এরপরে নেড়ে চেড়ে টমেটোগুলোকে গলিয়ে পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন উঠিয়ে নিব। বাস, ভাজাভাজির পর্ব শেষ। এবার যে সজনেগুলো আগেই আমি পুড়িয়ে রেখেছিলাম, এবার এগুলোর ভিতর থেকে শ্বাস বের করে নিতে হবে। আর শ্বাসটা বের করার জন্য প্রথমে সজনেটাকে এভাবে আমি হাত দিয়ে ফেলে নিব। এরপরে একটা চামিচের সাহায্যে চেঁচে চেঁচে সজনে ডাঁটার ভিতরে যে শ্বাসগুলো থাকে সম্পূর্ণ শ্বাসটাই ঠিক একইভাবে আমি বের করে নিব। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। এই সজনে পোড়ার ভর্তাটা খেতে যে এত মজা হয় কি বলবো। আমি এই ফার্স্ট টাইম হচ্ছে এই সজনে পোড়ার ভর্তাটা ট্রাই করছি। তোমরা যারা সজনে ডাঁটা খাও তারা কিভাবে এই সজনে ডাঁটাটা রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো আমার সজনে ডাঁটাগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি বেশ কিছুটা শুকনো মরিচ আর লবণ নিয়েছি। ভর্তা বানাবো বলে কথা, যদি একটু ঝাল না হয় তাহলে কেমন হয় বলো, এজন্য একটু মরিচটা বেশি নিয়েছি। বাস এবার হাত দিয়ে টিপে টিপে রসুনগুলোকে গলিয়ে নিব। এরপরে শুধু মনের মাধুরী মিশিয়ে মাখাতে হবে। ভর্তার স্বাদটাই হচ্ছে মাখামাখিতে। এবার টমেটোগুলো একসাথে ভালো করে মেখে নিয়েছি আর উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা দিব। এবার আবারও মেখে নিব ধনিয়া পাতা দিয়ে। এখন দিয়ে দিব সজনে ডাঁটার যে শাঁসটা বের করে রেখেছিলাম শাঁসটা। জাস্ট এবার শুধু মেখে নিতে হবে, আর কোনো কথা হবে না। দেখো এখনই মনে হচ্ছে কি যে টেস্ট হবে।
তো মাখামাখির পর্ব যখন শেষ হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে একটু সরিষার তেল। আমি উপর দিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে এবার আলতো হাতে একটু মেখে নিব। বাস, তাহলেই আমার ভর্তা মাখানো রেডি। এবার শুধু পাতিলে গরম গরম ভাত দিয়ে মেখে খেতে হবে। আমি কিছুটা ভর্তা উঠিয়ে রেখেছি, আর যে প্লেটে ভর্তাটা মাখিয়েছিলাম ওই প্লেটেই সাদা ঝরঝরে ভাত নিয়ে ভালো করে মেখে তখনই খেয়ে নিলাম। খেতে ওহ সেই স্বাদ। তোমরা যারা এখনো ট্রাই করোনি বন্ধুরা, তোমরা কিন্তু ট্রাই করবে। আর আজকে সজনে পোড়ার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।